আসসালামু আলাইকুম। একদম খাতা ক্লোজ, একবারে আর একটা অক্ষরও লেখা যাবে না বা আপনি কি বরাট করতে পারবেন না। পরীক্ষা মানে পরীক্ষা। আপনি এখন থেকে যদি জীবনের ডিসিপ্লিনটা শিখেন তাহলে আপনি মনে রাখবেন, বুঝতে পারছেন? কিছুদিন আগে, একেবারে রিসেন্ট কয়েকদিন আগে এক লোক একটা কথা বললেই হয়, আমার খুব রাগ উঠছে, আমার খুব রাগ উঠছে। সে আপনার কোর্টে গেছে, তো কলম ছাড়া গেছে, বুঝতে পারছেন? কলম ছাড়া গেছে। তো এখন যারা কোর্টে পেশকার আছে বা এরকম আছে, বলছে ভাই কলমটা দেন। কয় না, আপনি নিচের থেকে একটা কলম নিয়ে আসেন, তাহলে আপনার জীবনে মনে থাকবো। আমি কি এই আপনার লোক এই ব্যবহার করছে, বস আপনার সাথে এই ব্যবহার করছে? বলছে হ। আমি তো রাগ উঠে গেছে, ওরে সাইজ করবো, এখন দেশ স্বাধীন করছি আমরা, সব কিছু করছি আমরা, ওরে সাইজ করবো। করছে না, ভুলটা তো আমারই, কেন আমি কলম ছাড়া কেন ওকালতি করতে গেলাম? বলতাম না? দেখেন সে কত দামি মানুষ, কি উত্তরটা দিছে, ভুল তো তারই। আর আমি কি করছি? আমি দশমূর্খ, আমি বলছি তারে আজকে ফাটাই ফেলাম, আমি স্বাধীন করছি, আমি সমন্বয়ক, আমি কি করছি? এই চিন্তা দেখেন, তার মানে ভুল কার আর কে রাগারাগি করলো, এমনটা যেন আপনাদের জীবনে না ঘটে। অনেকের আমি যেমন নাসিরের আমি কি করছি, প্রশ্নটাই নিয়ে আসছি, সে প্রশ্নের মধ্যে দাগাদাগি করছে। কথা বুঝতে পারছেন? এটা করতে পারবেন না, কারণ প্রশ্ন যদি দাগাদাগি করেন আপনি বাড়ির যাই আপনার কিভাবে দেখবেন? তো হয়েই গেল। এখানে যেটা হয়ে যায় এটা কিন্তু কখনোই আর আপনার হবে না। যেটা আরেকজন থেকে দেখেন, আপনি শিখবেন যে কেন ভুলটা হইলো আমার, আবারও দিবেন পরীক্ষা আপনি এই প্রশ্নটা আবার দিবেন পরীক্ষা, যে আমি তো মুখস্থ করাই দিব আপনাকে, বুঝাই দিব আপনাকে, তাই না? এরপর আবার আপনি দিবেন লাইভটা দেখতেছেন কিনা। আমি আপনাদের সাথে একটা বিষয় আজকে শেয়ার করব, সেটা হচ্ছে আপনি কিভাবে লাইটগুলো জ্বালা দেন তো একটু, একেবারে অন্ধকার দেখাচ্ছে। যাই হোক, লাইটগুলো আরেকটা আছে নাকি? এত সুন্দর মুখগুলার যদি না দেখা হয়, এই যারা যারা মুখ ডাইকা লাউনের কথা ডাইকা ফেলান, আপনারা কি দেখতেছেন? এই মামুন ডাকেন না কেন আপনি? ডাকেন ডাকেন ডাকেন। পরীক্ষা দেওয়া যাবে না, আমি এটা দিয়ে দেখতেছি পরীক্ষা দিতেছি কিনা। বিল্লাল ভাই কেন দিচ্ছেন আপনি? না না, একদম দেওয়া যাবে না ভাই। এইবার আসেন, একটা প্রশ্ন আপনাদেরকে দেখাই। এই প্রশ্নটা একটু দেখেন, এই প্রশ্নটা একটু দেখেন তো, এই সবাই প্লিজ একটা প্রশ্ন আগে দেখায়। প্রথম প্রশ্নটা, এই প্রশ্নটা কিভাবে কিরকম, কিছু কিছু প্রশ্ন আসে যে আপনি বুঝতে অসুবিধা, আসলে সঠিক নয় কোনটা, তাহলে আপনাকে জানতে হবে সঠিক কোনটা। এই প্রশ্নটা দেখেন, ওইখানে টাইপিং মিস্টেক আছে, তাহলে আমি বলছি কোনটা সঠিক নয়, তাহলে আপনাকে জানতে হবে সঠিক কোনটা। তাহলে সাক্ষ্য আইনে অধ্যায় আছে কয়টা? 11টা। তাহলে তো এটা সঠিকই নাকি? জি না, ওই যে আবার খণ্ড দিয়েছি 5। যাচ্ছেন কেন যাবেন? দাঁড়ান, সার্ভে ওকে যান। শুনেন, নেক্সট ওই আর আরেকটা পরীক্ষা বুঝে ওটার ফি দিয়ে দেন আপনি, তো দিবেন না আপনি? নো, এই যে ধরেন, এটা ওর কাছে দেন, এইভাবে দেন, টাকাটা ওর কাছে দেন, ওর কাছে নিয়ে যান। হ্যাঁ হ্যালো প্লিজ, বলতাছি কোনটা সঠিক নয়। সাক্ষ্য আইনে অধ্যায় আছে 11 এইখান, আর ধারা আছে এটা কি 167, তাহলে এটা তো সঠিক। খণ্ড 3 এটাও সঠিক, অধ্যায় 11, তাহলে এইটা অ্যাকুরেট সঠিক। এরপর দেন তো সাক্ষ্য আইনে এটা কি সঠিক নয়? নো। যারা যদি ভাই শুনেন, যারা নি এইটা দাগছে যে সাক্ষ্য আইনে অধ্যায় 11 খণ্ড 5, তাহলে এইটা দাগছে যাদের, যে এটা অর্ধেকটা সঠিক অর্ধেকটা ভুল, বুঝতে পারছেন? তাহলে এটা এরপর সাক্ষ্য আইনের সর্বশেষ সংশোধন 2020 সালের 20 নভেম্বর না, 2022 সালের 20 নভেম্বর, 2022 সালের 20 নভেম্বর। আপনি কিন্তু মাঠে মার খাবেন এই জায়গা। তারপরে এটা 20টা দিয়ে এটা দিলাম 22, অপশনটা থাকা উচিত ছিল 22, যে 2020 সালের 22, আপনি কবেন আরো এটা সঠিক, কিন্তু না, এইটাও ভুল। তাহলে এইটা ভুল, এইটা ভুল, তাহলে কি আবার দেন এটার মধ্যে কি দিছি? প্রথমে ক নিয়ে দিয়ে দিছি গ, এর নাম কি? প্রথমে কবে আপনি কি রে গ কোনটা? আবার দেখেন একবার ফইরে আসবেন এদিকে, আবার পড়তে হচ্ছে এদিকে। আমি কি পারতাম না ক উ গ দিতে? কিন্তু অপশনটা হবে কি গ উ ক। কেন দিলাম? যে আবার এইটা ফরন লাগে, এরপর আবার এটা যাওয়ান লাগে আপনার। তার মানে টাইমিংটা আপনার কিভাবে নষ্ট করছে, সাইকোলজি এটা, বুঝতে পারছেন? আপনি যদি এখন থেকে অভ্যস্ত না হন, পরীক্ষা দিয়ে যদি আপনি এখন থেকে অভ্যস্ত না হন, দেন ক্যাপশন কি লিখছি, যদি আসল পরীক্ষায় পাশ করতে চান, এই আসল পরীক্ষায় পাশ করতে চাইলে ডামি পরীক্ষা দিতে হয়, আর যদি না হয় তাহলে আসল পরীক্ষায় পস্তাতে হয় এবং কান্নাকাটিও করে। এটাই ছিল আজকের পরীক্ষার। হ্যালো, আরে ভাই, এইটা আসল কথা, আপনি ওইটা বাদ দেন না, বুঝেন না কেন? এখনো তো এই জগতের মধ্যে আছেন আপনি, বাচ্চাদের মতো। ছিল এইটাই, টাইপিংটা ছিল, এইটা হওয়ার কথা ছিল, টাইপিং মিস্টেক করছে, বুঝেন না কেন? আপনি এখন আপনার ভুল ত্রুটি সমাধান করতে পারতেছেন, ওই সময় কি পারবেন? তো এখান তো আমার যেটা বলতেছি এটা আমি করে দিয়েছি, তাই না? এটা আমার মেয়ে, আমার মেয়ে ক্লাস 8-এ পড়ে, সে বলছে তুমি এমন প্রশ্ন করবা যে তাইলে সে ভাবতে হবে ক্লাসের মধ্যে, বুঝতে পারছেন? ভাবতে হবে। এই প্রশ্নটা আমার মেয়ের জন্য বলছি, ঠিক আছে প্রথমে রাখলাম এরকম প্রশ্ন একটা, বুঝেন নাই? আমার মেয়ে আমার শিখিয়ে দিচ্ছে এই প্রশ্ন করতে হইব। তাহলে আপনাদেরকে বলছি এখন থেকে অ্যাডভোকেট রাশেদুল ইসলাম বলছে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে আজকে তো ক্লাস করাবো না, আজকে শুধু আমরা কি করব, পরীক্ষা, কারণ আমি তো পরীক্ষা নেব বলছি, বলছি না? আর কোনো প্রশ্নের সমাধান এখানে হবে না, এখন ব্রেক সবার জন্য। ওকে, thank you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।